আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাটিক থ্রি পিসগুলোতে অনেকগুলোতে দেখা যায় যে হাতা আলাদা করে দেয়া থাকে, তো এগুলা কিভাবে হাতা কাটিং করবেন, কোথায় জামা কিভাবে ভাঁজ করতে হবে, কিভাবে কাটিং করতে হবে। এই বাটিক থ্রি পিসগুলোতে কিন্তু কাপড় অনেক সময় আঁকা বাঁকা থাকে, তো ওটা কিভাবে যদি কোনো বাঁকা থাকা তেরা যদি কোনো কেটে ফেলেন তাহলে কিন্তু জামার কোনা বাইরে হয়ে যাবে, একদিকে বড় হয়ে যাবে, একদিকে ছোট হয়ে যাবে। ওই কারণে জামাগুলো কাটিং করতে একটু হিসাব কিতাব করে কাটিং করতে হয়। তো ওটা কীভাবে কাটিং করবেন আমি একদম এ টু জেড আপনাদেরকে দেখাবো। আপনারা ইচ্ছে করলে গায়ের থেকে ফিটিং মাপ নিয়েও কাটিং করতে পারবেন বা পুরনো কামিজ থেকেও কাটিং করতে পারবেন। আমি আপনাদেরকে ওভাবে দেখাবো। আমি প্রথমে জামার মাপটি বলে দিচ্ছি। এটা লম্বা হচ্ছে একচল্লিশ, বুকের মাপ হচ্ছে ছত্রিশ, কোমর মাপ হচ্ছে তেত্রিশ, আর কাঁধ হচ্ছে তেরো, হাতার লম্বা হচ্ছে চোদ্দো, হাতার মুখ হাতার মুখ চোদ্দো, এটা মাইক হাতা হবে ওই কারণে একটু ডোলা বেশি চোদ্দো। তো এটা যদি কোনো আপনারা, আমি তো জামার থেকে মাপ নিচ্ছি, আপনারা যদি কোনো গায়ের থেকে ফিটিং মাপ নেন তাহলে কি করে আপনারা বুঝবেন কোথায় কত ইঞ্চি বাড়তে দিতে হবে ফিটিং মাপ নেওয়ার পরে। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যদি কোনো ফিটিং মাপ নেন তাহলে বুকের মাপ মনে করেন যদি কোনো আপনার ফিটিং মাপ হলো কত তেত্রিশ, তাহলে আপনি কি করবেন তিন ইঞ্চি, যদি কোনো ফিটিং একদম ফিটিং পরে তাহলে তিন ইঞ্চি বাড়ায় দিবেন। আর যদি কোনো বলেন যে না একেবারে ফিটিং পড়বো না তাহলে দুই ইঞ্চি একটু লুজ পড়বে তাহলে চার ইঞ্চি বাড়ায় দিতে হবে, ঠিক আছে? তিন চার ইঞ্চি বাড়ায় দিলে হবে বুকের মাপ এবং কোমর মাপের যে বেলায় আর কি। আর বাকি মাপগুলো তো একই সমান, কাঁধের মাপও একই, হাতের লম্বার মাপও একই, হাতের মুখের মাপও একই। শুধু বুক এবং কোমরের বেলায় তিন ইঞ্চি বা চার ইঞ্চি বাড়ায় দিলে হবে। যেমন আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে বলি, যদি একটা লোকের মাপ নিলেন, একটা মেয়ের মাপ নিলেন, আপনার বুকের মাপ হচ্ছে কত তেত্রিশ, তো আপনি এখানে কি করবেন তিন ইঞ্চি, যদি কোনো ওরা ফিটে একদম ফিটিং পরে তাহলে তিন ইঞ্চি বাড়াবেন, তেত্রিশ হলে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। আর যদি কোনো বলেন যে না একদম ফিটিং পড়বে না, একটু লুজ পড়বে, তাহলে কি করবে চার ইঞ্চি বাড়িয়ে দেবেন। তাহলে বুকের মাপ যদি তেত্রিশ হয় তাহলে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, মানে চার ইঞ্চি বাড়িয়ে দিলে সাতত্রিশ হবে। আর যদি কোনো বলে যে না একদম আমি একটু লুজ পড়বো, তো তখন আপনি পাঁচ ইঞ্চি বাড়িয়ে দিবেন। পাঁচ ইঞ্চি বাড়িয়ে দিলে কিন্তু আমার মানে মন মতো হয় জামাটা, একদম বরাবর লুজ ফিটিং একদম পারফেক্টভাবে হয়। আপনারা যারা অনেকেই সাইজে এত ফিটিং পড়বে না তাদের বেলায় আপনার ফিটিং মাপের থেকে পাঁচ ইঞ্চি বাড়াই দিলে কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে জামাটা। ওটা আপনারা ট্রাই করবেন। তো কী করবেন, এটা আপনারা একটা পেপারে লিখে নেবেন, তখন জামা কাটিং করতে আর কোনো ঝামেলা হবে না। আমি যেভাবে দেখাইছি এভাবে কাটিং করে ফেলতে পারবেন। আপনারা যদি কোনো, আমি আবার বলতেছি, যদি কোনো বুকের মাপ তেত্রিশ হয় তাহলে আপনারা ক্লায়েন্ট কীভাবে সাইজ জামাটা, যদি সাইজ একটু লুজ করে পড়বে তাহলে আপনারা তেত্রিশের পরে আরও পাঁচ ইঞ্চি যোগ করবেন। তেত্রিশ হলে কত, তেত্রিশের পাঁচে কত আটত্রিশ হয়, এই আটত্রিশ ইঞ্চি আপনারা দিয়ে কাটিং করবেন যদি কোনো একটু লুজ চায়। আর যদি কোনো একটু ফিটিং চায় তাহলে চার ইঞ্চি অ্যাড করবেন। যদি কোনো একদম পুরোপুরি ফিটিং চায় তাহলে তিন ইঞ্চি অ্যাড করবেন। কোমর এবং বুকের বেলায় একই সিস্টেম। তো আপনারা আশা করি অবশ্যই বুঝতে পারছেন। আপনি যদি বুঝতে না পারেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমি জামাটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে এটা কীভাবে বাস করতে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে প্রথমে যেটা রাখছি এটা হচ্ছে সালোয়ারের কাপড়, মানে পায়জামার কাপড়, আর একটা হাতের কাপড়, আর এটা হচ্ছে মূল জামার কাপড়। এখানে দুইটা পার্ট আছে, সামনের একটা পার্ট, পিছনের একটা পার্ট। সামনের পার্টটা হালকা করে মানে সুতার কাজ করা আছে, আর পিছনের পার্টটা একদম সাদা সিধা মানে প্রিন্ট করা। তো আমি প্রথমে কাপড়টাকে একদম খুলে নিচ্ছি, খুলে নিয়ে কীভাবে বাস করতে দেখাচ্ছি। এটা কিন্তু আঁকা বাঁকা, তা প্রিন্টগুলো দেখতেছেন, একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারেন প্রিন্টগুলো আঁকা বাঁকা। প্রিন্টের দিকে খেয়াল করলে হবে না, কিন্তু প্রিন্টের দিকে খেয়াল করলে আপনার জামাটা কোনাকুনি হয়ে যেতে পারে। ওই কারণে আমি মাঝখান বরাবর একদম কাঁচা দুইটা ধরলাম, এভাবে এভাবে ধরে একদম মাঝখান বরাবর সেন্টার করে নিচ্ছি। আমি একটু ভালো করে যদি খেয়াল করেন দেখতেছেন এটা দুইটা পার্ট কাঁচাটা আমি একসাথে ধরে এটা আমি মাঝখান বরাবর সেন্টার করে নিচ্ছি। প্রিন্টের দিকে তাকাচ্ছি না আমি, কারণ প্রিন্টের দিকে তাকালে জামাটা কোন মানে একদিকে লম্বা হয়ে যাবে সেলানোর পরে। তো এভাবে আমি ভাঁজ করে দিয়ে দুইটা একসাথে বসিয়ে দিচ্ছি। বন্ধ পার্টটা আমার দিকে আছে, কিন্তু ভালো করে একটু খেয়াল করলে দেখতে পারেন, আর খোলা পার্টটা কিন্তু সামনের দিকে, খোলা চারটা পার্ট সামনের দিকে, দুইটা পার্টই আমি এখানে বসিয়েছি। তো আমি নিচের বর্ডারটা প্রথমে আমি সোজা করে নিচ্ছি, এটা যেহেতু একটু আঁকা বাঁকা আছে ওই কারণে সোজা করে নিলাম। তো সোজা করে নেওয়ার পরে এখানে আমি দুই সুতা কিন্তু ডাউন করে দিচ্ছি, আধা ইঞ্চি বা দুই সুতা ডাউন করে দিচ্ছি। এটা একটু ভালো করে খেয়াল করুন, এটা হচ্ছে জামার যে সাইডে একটু ডাউন করে দিতে হয়, নিচের যে বর্ডারটা আর কি, এখানে একটু ডাউন করে দিচ্ছি। তো ডাউন করে দেওয়ার পরে এটার মাপ হচ্ছে, লম্বার মাপ হচ্ছে একচল্লিশ ইঞ্চি। তো আমি দুই ইঞ্চি বাড়তি নিব, তেতাল্লিশ ইঞ্চি দিয়ে কাটবো। আমি ফিতাটা কিন্তু তেতাল্লিশ ইঞ্চিতে বরাবর রাখছি, ভালো করে খেয়াল করুন, তেতাল্লিশ ইঞ্চিতে রাখছি। যে কোনো জামাতে এরকম দুই ইঞ্চি বাড়তি কাটতে হয়। তো হাতার গলার জন্য আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক দিলাম, আর হাতার মোহরার জন্য আমি বরাবর সাড়ে ছয় ইঞ্চি, মানে আরমলের জন্য সাড়ে ছয় ইঞ্চি দিয়ে দিলাম। এরপরে কোমর মাপের জন্য হচ্ছে চোদ্দো ইঞ্চি একটা মার্ক দেবো, আর বুকে হাফ বডির জন্য বিশ ইঞ্চিতে একটা মার্ক দেবো। এটা হচ্ছে কোমর মাপের জন্য, আর এটা হচ্ছে হাফ বডির জন্য বিশ ইঞ্চি। আমি আপনাদেরকে আবারই বুঝিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেন প্রথম থেকে, আর এটা হচ্ছে গলার, আর এটা হচ্ছে কোমরের, এটা হচ্ছে হাফ বডির। তো এই মার্কগুলো দিয়ে আমি মূলত কামিজ কাটিং করবো। এই সব কামিজের ক্ষেত্রে এরকম কিন্তু মার্ক দিতে হয়। তো আমি গলা, এটা যেহেতু ছত্রিশ ইঞ্চি বডি, ওটার কারণে গলার ফার্স্ট নিলাম আমি পৌনে তিন ইঞ্চি, আর কাঁধ হচ্ছে বারো তেরো ইঞ্চি, তেরোর অর্ধেক হচ্ছে সাড়ে ছয়। আমি সেলাই সহ সাত ইঞ্চিতে একটা মার্ক দিলাম।
বরাবর সাত ইঞ্চিতে একটা মার্ক দেবো, সাত ইঞ্চিতে একটা মার্ক দিলাম। আর বুকের মাপ হচ্ছে ছত্রিশ, তো ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, তো আমি নয় ইঞ্চিতে একটা মার্ক দিচ্ছি। এটা আপনারা একদম সব মাপের কাটিং একই সিস্টেমে। যেমন বুকের মাপ যদি কোনো চল্লিশ হইতো তাহলে কী করতাম, আমি চল্লিশকে চার ভাগ করতাম, চার ভাগের এক ভাগ কত, দশ, তাহলে দশ দিতাম। যেহেতু আমি এটা ছত্রিশ, তাহলে আমি চার ভাগের এক ভাগ নয় দিচ্ছি। তো বুকের কোমর মাপ হচ্ছে তেত্রিশ, তেত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি দুশোটা, তো আমি আট ইঞ্চি দুশোটাতে একটা মার্ক দিলাম। আর হাফ বডির মাপটা মূলত বুকের মাপের থেকে চলে আসে আর কি। আর অনেকের বুকের মাপ যায় হাফ বডির মাপও থাকে। আর অনেক বেশিরভাগ জামার ক্ষেত্রে কী কী করতে হয়, বুকের মাপের থেকে হাফ বডিতে এক ইঞ্চি বাড়তি দিতে হয়। যেমন এটা হচ্ছে বুকের মাপ হচ্ছে ছত্রিশ, তাহলে এখানে আমি সাতত্রিশ দেবো, এক ইঞ্চি যেহেতু বাড়তি দিতে হবে, তো আমি সাতত্রিশ দিয়ে কাটিং করতেছি। সাতত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি দুশোটা, তো আমি এখানে নয় ইঞ্চি দুশোটাতে মার্ক দিচ্ছি, নয় ইঞ্চি দুশোটাতে একটা মার্ক দিয়ে দিলাম। তো এভাবে আপনারা একদম সব জামাগুলো কাটিং করতে পারবেন। এই মাপটা ফলো করলে আপনারা একদম সব মাপের জামা কাটিং করতে পারবেন। তো আমি গলার জন্য আমি প্রথমে একটা মার্ক এখানে দুই ইঞ্চি দুই সুতা করে বা দুই ইঞ্চি দুই সুতা করে একটা মার্ক দিলাম। এরপরে দিয়ে আরমোল এবং কাঁধের সেন্টারটাতে একটা মার্ক দিলাম। মার্ক দিয়ে এটা শেপ কাট দিয়ে আমি যেভাবে বসাইছি এভাবে শেপ কাট দিয়ে বসাতে, বা শেপ কাট না থাকলে এভাবে আপনারা মানে একটু আন্দাজ করে এটা দিয়ে দেবেন। আর এখানে নিচের যেই গ্যারটা গ্যারটা কত ইঞ্চি দিব এটার উপর ভিত্তি করে আমি এটাকে গ্যারটা দিচ্ছি বরাবর চব্বিশ ইঞ্চি। তো চব্বিশের পরে কিন্তু আমি এটা বাড়তি একটা মার্ক দিয়ে নিচ্ছি চব্বিশ বরাবর। তো এখানে হাতার মোহরের জন্য এভাবে একটা শেপ দিয়ে নেবেন, বরাবর একটা শেপ দিয়ে নিলাম। নিচের ঘের ইচ্ছে করলে বাড়িয়ে দেওয়া যায়, কমিয়ে দেওয়া যায়, বেশি বাড়ালে আবার কোনা বাইর হয়ে যায়, ওই কারণে আমি বরাবর পারফেক্টভাবে দিচ্ছি আর কি। চব্বিশ ইঞ্চি দিলে যথেষ্ট, এর চেয়ে বেশি আর দেওয়ার দরকার নেই। তো এখানে আমি বাড়তি কাটিং করার জন্য এক ইঞ্চি দুশোটা বাড়তি কাটিং করবো, যেহেতু এখানে এক ইঞ্চি দুশোটাতে একটা মার্ক দিয়ে নিচ্ছি। গলা আমি আধা ইঞ্চি একটু শেপ করে নিলাম। আর কাটিং করার সময় এখানে দুশোটা ডাউন করে দিচ্ছি, একটু ভালো করে খেয়াল করবেন। এরপরে দিই কোমরের আর বুকের সেন্টারের জায়গা আমি এক ইঞ্চি দুশোটা যেভাবে মার্ক দিয়েছি ওভাবে আমি কাটিংটা করে নিচ্ছি। তো এখানে আমি চাকান দিয়ে নিলাম, আর হাফ বডির এখানেও চাকান দিয়ে নিলাম। এরপরে আমি গলা কাটিং করবো। গলা কাটিং করার জন্য যেটাতে মার্ক দিচ্ছি ওটাতে আমি একটা ডিজাইন গলা কাটিং করবো। দেখতেছেন আমি চক দিয়ে যে এইভাবে আবরণ দিচ্ছি, এভাবে আমি গলার একটি কাটিং করে নিচ্ছি একদম খুব সহজে। গলা এখানে আমি পাঁচ ইঞ্চি নিচ্ছি লম্বায়, এটা তো প্রথমেই দেখছেন। তো পিছনের গলাটা কাটিং করবো, এখানে আমি লম্বা তিন ইঞ্চিও দিতে পারি বা সাড়ে তিন ইঞ্চি দিতে পারি, আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। আমি তিন ইঞ্চি দিচ্ছি, তিন ইঞ্চি দিয়ে আমি গোল গলা পিছনে কাটিং করে নিচ্ছি।
এখন শুধু মৌসুমি হাতাটা কীভাবে কাটিং করতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাইডের কাপড়গুলো লাগবে না। তো মৌসুমি হাতার জন্য যেহেতু আলাদা করে কাপড় দিয়ে রেখেছে এটাতে, এই আলাদা আলাদা যে কাপড়টা আছে এটাকে আমি একদম সুন্দর করে ভাঁজ করবো। প্রথমে এই দুই ভাঁজ করলাম, করার পরে দুইটা হাতা যেহেতু আরও একটা ভাঁজ দিলাম, এই চার ভাঁজ করে আমি দুইটা হাতা একসাথে কাটিং করে নেব। হাতার লম্বা হচ্ছে চোদ্দো, হাতার মুখ হচ্ছে চোদ্দো। তো আমি প্রথমে এক ইঞ্চি বর্ডারের জন্য রেখে এটা একটা মার্ক দিয়ে নিলাম। এরপরে দিয়ে আমি চোদ্দো ইঞ্চি জামার জন্য আর আধা ইঞ্চি সেলাইয়ের জন্য সাড়ে চোদ্দোতে মার্ক দিলাম। এরপরে যে তিন ইঞ্চি আমি আরমলের শেপের জন্য দিলাম। এরপরে তিন ইঞ্চিতে আরমলের শেপের জন্য দিয়ে এখানে আমি হাতার যে আরমলের যে ঘেরটা ঘেরটা সাত ইঞ্চি দেবো। জামাতে যেহেতু ছয় ইঞ্চি দিচ্ছি, এখানে সাত ইঞ্চি দিলাম। তো হাতার মুখ হচ্ছে চোদ্দো ইঞ্চি, আমি আগেই বলছি এটাতে একটু মাইকাতে হবে, হালকা করে মাইকাতে হবে আর কি, এত ঘেরওয়ালা মাইকাতে হবে না। তো এভাবে আপনারা কাটিংটা করে নেবো আমি। তো মাইকাতার জন্য এটা আমি একদম শুরুর থেকে এভাবে একটা মার্ক দিয়ে নিলাম। এই দেখতেছেন কাটিং হালকা করে কাটিং করতেছি। এটা মাইকাতার জন্য দেড় ইঞ্চি শেপ দিলে হবে, যে শেপটা দেখতেছেন এটা দেড় ইঞ্চি দিলে হবে। তো আমি এখানে যেহেতু কাপড় একটু কম, হালকা করে একটু ডাবিয়ে দিলাম। তো এভাবে আপনারা মাইকাতাও কাটিং করে নেবেন আর এবং তালপাটটাও কাটিং করে নেবেন মাইকাতাতে। আমি তালপাটটা আধা ইঞ্চি করে কেটে ফেলে দিচ্ছি। তো এভাবে আপনারা সব মাপের জামা কাটিং করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকুন।